Welcome viewers, আবার অনেকদিন পর চলে আসলাম মামা ভাগ্নে বস্ত্র বিতান থেকে আপনাদের জন্য দারুণ একটা থ্রি পিসের কালেকশন নিয়ে। আজকের ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে আমাদের মার্শাল থ্রি পিসগুলো যা থাকতেছে একদমই হোলসেল রেটে, ঠিক আছে? সবই একদম সেট সেট কালার, নতুন কালার। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং অনেক অনেক কালেকশন আছে, অফারগুলো লুপে নেবেন তাড়াতাড়ি। এই যে প্রথমে খুবই সুন্দর একটা কালার দেখাচ্ছে ভাইয়া আমাদেরকে। এগুলো প্রত্যেকটা কিন্তু মার্শাল, খুবই সুন্দর দারুণ কালার। এগুলো জামার সামনে পোর্শনে কাজ হবে যে দেখেন, এবং হাতাতেও কিন্তু কাজ আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর কাজ আছে। দেখেন এই যে ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর প্রিন্টের, এবং হাতার কাজটাও কত সুন্দর ফিনিশিং, এবং রন্নাটাও কিন্তু খুবই সুন্দর কাজ করা। পুরো রন্নায় থাকবে কাটওয়ার্ক কাজ করা, দারুণ কালেকশন। এর কালার আছে, দেখেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার দেখাই দিচ্ছে। দেখেন খুবই সুন্দর কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর। দেখেন কাজটা কত কাজটা দেখেন কত সুন্দর ফিনিশিং, দেখেন কত সুন্দর, খুবই সুন্দর কাজ, এবং হাতের কাজটাও খুবই সুন্দর, রন্নার কাজটাও খুবই সুন্দর। রন্না থাকতেছে ফুল পাঁচ হাত, এই যে দেখেন। এছাড়াও আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে, আপনাদের যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। দেখেন কত সুন্দর কালার, মাল্টি কালারের মধ্যে খুবই সুন্দর কিন্তু রন্নার প্রিন্টটা। এই যে দেখেন ভাই কত সুন্দর একটা কালার খুলে দেখাচ্ছে আমাদেরকে। এই কালারটা কিন্তু সে আছে আছে আপনার অ্যাশ ব্লুর মধ্যে, খুবই সুন্দর। হাতার কাজটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন হাতার কাজটা আমি দেখাই দিচ্ছি।
সবগুলোরই হাতায় কাজ।
এগুলো প্রত্যেকটারই হাতায় কাজ আছে। এই যে রন্নাটা খুবই সুন্দর। এগুলো সালোয়ার কিন্তু পিওর সুতি, আড়াই গজ করে আছে। এই যে এটা হচ্ছে এটার একটা কালার, এটাও একটা কালার, তিনটে কালার, তিনটে কালারই এখানে দিয়ে দিয়েছে, খুবই সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার যত পিস লাগে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। এগুলোর প্রাইস থাকতেছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আবারও বলে দিচ্ছি, এগুলো হোলসেল রেট থাকতেছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। যে দেখেন কত সুন্দর কালার,
এটা সুতা বেগা নাই, ফ্রেশ মাল, ইনটেক।
একদম ফ্রেশ, ঠিক আছে? যার যা লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন খুবই সুন্দর কালারটা কিন্তু খুবই সুন্দর। হয়তো ক্যামেরার কারণে কালারগুলো একটু কম বেশি হইতে পারে, সেটা আপনারা একটু আমাদের থেকে শুনে নেবেন। আমরা অবশ্যই আপনাদের অথেন্টিক কালারটাই বলব। সাদার ভেতরে কত সুন্দর কালার, ফুলটা দেখেন কত সুন্দর প্রিন্ট, কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর। আর এগুলোর কিন্তু প্রত্যেকটাতে হাতায় কাজ আছে এবং রন্নাও কাট ওয়ার্ক করা, ঠিক আছে? খুবই সুন্দর। দেখেন পরবর্তী কালেকশন যেটা দেখাচ্ছে ভাই, এটাও খুবই সুন্দর কালার। দেখেন অসাধারণ কালার, অসাধারণ কালার। দেখেন ছোট প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, এবং রন্নাটাও খুবই সুন্দর প্রিন্টের। রন্নার প্রিন্টটা হচ্ছে এই যে দেখেন, আমি একটু খুলে দেখাই দিচ্ছি আপনাদেরকে।
খোলা লাগবে না সব।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, ঠিক আছে? দেখেন কত সুন্দর প্রিন্ট, একদমই ছোট ফুলের মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্ট, কাজটাও খুবই সুন্দর, রন্নাটাও খুবই সুন্দর।
দেখেন কত বক্স প্রিন্ট, কত সুন্দর বক্স প্রিন্টের। দেখেন একদম সবই আপগ্রেড কালেকশন, মাল্টি কালারের মধ্যে। এটার ওড়নাটাও কাজ করা, হাতাটাও কিন্তু কাজ করা, প্রত্যেকটারই হাতায় কাজ করা, খুবই সুন্দর। যার যা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং আমাদের পাঠিয়ে দিবেন। আমরা আপনাদের জন্য সবসময় আসি লাইনে, আপনারা যা যা লাগে আপনারা নেবেন। আরও নতুন নতুন কালেকশন পাবেন। যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে কালার দেখেন, এটার কালার তিনটা, এই যে একটা খুলে দেখানো হয়েছে, এটা হচ্ছে কুসুম কালারের মধ্যে, এটা হচ্ছে লাইট লেমন কালার। এই যে পরবর্তী প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে হাতা কাজ করা। যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাই দিবেন আমরা কেমন কালেকশন দিই, যা চান তা পান কিনা। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন অফার কালেকশনগুলো লুফে নেওয়ার জন্য। যারা ব্যবসায়ী আছেন তারা আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন খুবই সুন্দর, রন্নার প্রিন্টটাও খুবই সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর প্রিন্ট, দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর এবং হাতায়ও কাজ করা আছে এগুলোর প্রত্যেকটাতেই। এটা ছিল আজকের আমাদের লাস্ট কালেকশন মোটামুটি বলা চলে। এই যে দেখেন কত সুন্দর মাল্টি কালারের মধ্যে, রন্নার প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, কাটওয়ার্ক করা আছে খুবই সুন্দর করে। আর কমেন্টে সবাই জানাই দিবেন কোন কালেকশনগুলো আপনারা দেখতে চাচ্ছেন, আমরা ইনশাল্লাহ নেক্সট ভিডিও আপনাদের কমেন্ট অনুযায়ী সেই কালেকশনগুলোই নিয়ে আসার চেষ্টা করব। দেখেন কত সুন্দর, কত সুন্দর প্রিন্ট এবং কাজ করা, এবং রন্নাটাও কিন্তু পুরোটা কাতান স্টিচ। এই দেখেন কাতান স্টিচ কত সুন্দর, একদম পিওর সুতি কাপড়। এগুলো থাকতেছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আজকের ভিডিও এ পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।